বিশেষ করে আজকে একটি জিনিস আপনাদেরকে দেখানো উচিত, যেহেতু আমি প্রতিনিয়তই এখানে আসি আর এখানে আসার পরে ভিডিও ওরকম করা হয় না। এটা হচ্ছে আমি এই মুহূর্তে আছি ইনসেপ্টা গ্রুপের একটি প্লট এখানে। তো এখানে একটা বিষয় হচ্ছে, এই যে ঘরটার ভিতরে দেখছেন, এটা কিন্তু একটা ভাঙা হেলিকপ্টার, যেটা চ্যানেল আইয়ের মালিক ওনার হেলিকপ্টার ছিল। তো এটা যতটুকু জানি যে হেলিকপ্টারটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্টের কারণে পরবর্তীতে আর এটা মেরামত করা হয়নি। এই যে দেখেন, হেলিকপ্টারটা এখানে আইনাই ফালায় রাখছে। এই যে পিছনে চারজন বসার সিট আছে এবং সামনে তিনজন। কোটি কোটি টাকার জিনিস এইখানে এইভাবে ফালায় রাখছে। যে এখানে দেখা যাচ্ছে যে এই যে হেলিকপ্টারের যে পিছন সাইডের যে ফ্যান, সেই ফ্যানটা, পুরো ইঞ্জিনটাই কিন্তু এখানে এখনো পড়ে আছে। উনি এখন পর্যন্ত এটা বিক্রিও করে নাই, এটা ঠিকও করে নাই। ইনসেপ্টা গ্রুপ, চ্যানেল I, এগুলো সম্পর্কে যদি বলতে যাই, খুব নাম করা একটি প্রতিষ্ঠান আমাদের দেশের। এই যে এটা হচ্ছে ড্রাইভিং পজিশন, এখানে এরকম কিছুই নাই। আসলে দূর থেকে দেখতে খুবই ছোট মনে হয়, কিন্তু কাছ থেকে দেখলে বোঝা যায় ভিতরে কত জায়গা। খুব সুন্দর। হ্যাঁ, আপনাদেরকে একটা অন্যরকম একটা জিনিস কিন্তু আমি দেখালাম।
না, আমরা যাচ্ছি না, করে দাও।
এখানে আমরা অনেকজন আছি। এই যে এই ছোট্ট ঘরটার ভিতরেই কিন্তু সেই হেলিকপ্টারটি অবস্থান করতেছে। তো আমরা হেলিকপ্টার কাছ থেকে দেখতে চাইলে আমাদের কিন্তু অন্য কোথাও যাওয়া দরকার নেই, যে এখানে এসে আমরা দেখতে পারবো। তুমি কিছু বলবা?
না, চিন্তা করতেছি যে এটা ভিতরে যে স্পেস, এটা আসলে খুবই চিন্তা ভাবনার বাইরে ছিল আমাদের, ঠিক আছে?
হ্যাঁ,
স্পেসটা খুব বড় নাকি?
ওই বড়, মোটামুটি ভালো বড় একটা স্পেস।
ও
মানে দূর থেকে দেখতে ছোট মনে হয়, কিন্তু ভিতরে অনেক জায়গা।
হ্যাঁ, তেমন একটা ছোট মনে হয়। হ্যাঁ, আসলে এটা আজকে না দেখলে এটা বোঝা হয়তো না।
যথেষ্ট পরিমাণ জায়গা।
আর এই তো
আটটুকু তুরাগ বাসের ভিতরে হেলিকপ্টারের ভিতরে তেমন একটা পার্থক্য পাইলাম না।
না থাক,
সিট সি বাসা পা
চারজনের সিট যেভাবে দেওয়া হয়েছে,
সাক্ষাৎকার নিচ্ছে। ভিতরে সেটিং কয়জনের হেটা করিলে?
সাতজনের মোটামুটি সাত সাত আট জনের দেখলাম।
সাতজনের না?
তবে সিটগুলো তিনজন আর চারজন।
সামনে কয়জন পিছে কয়জন?
সাতজনের সেটিং আছে।